এক আতর ব্যবসায়ীর মেয়ের বিয়ে হল চামড়া রংকারীর সাথে। চামড়ার দুর্গন্ধ অন্যদের জন্য এক অসহ্য যন্ত্রণা। এজন্য প্রথম প্রথম নতুন বউয়ের খুব কষ্ট হল। এরপর ধীরে ধীরে এ অবস্থা তার সয়ে গেল। তখন তার কাছে তেমন দুর্গন্ধ লাগে না। একদিন লোকজনের সাথে তার কথা হচ্ছে। কথার এক পর্যায়ে সে বলল, আগে এ বাড়িতে প্রচুর দুর্গন্ধ ছিল, কিন্তু এখন আর তা নেই। দুর্গন্ধ সব চলে গেছে। আসল কথা হল, দুর্গন্ধ দূর হয়নি, বরং সে এই দুর্গন্ধে অভ্যস্ত হয়ে গিয়েছে। এটাকেই সে দুর্গন্ধ চলে গেছে বলে ধরে নিয়েছে। আমাদের অবস্থাও এমনই। আজ আমরা বিভিন্ন অযাচিত কাজে এমনভাবে অভ্যস্ত হয়ে পড়ি যে তা করা যে অনুচিত, সেই অনুভূতিটুকুও নিঃশেষ হয়ে যায়। এর থেকে নিজেদেরকে সংশোধন করতে হবে। সামান্য অবাঞ্ছিত কাজকেও বড় অন্যায় মনে করে তা থেকে আমাদের বিরত থাকার অভ্যাস করে তুলতে হবে।